অদৃশ্যময় জ্বীন জাতি সৃষ্টির ঘটনা। অবহমান কাল থেকে মানুষের মধ্যে জ্বীন সম্পর্কে নানা রকম ভ্রান্ত ধারণা ও কল্পকাহিনী প্রচলিত আছে। তবে জ্বীন মানুষ ও ফেরেশতাদের জগৎ সম্পূর্ণ আলাদা। জ্বীন এক অদৃশ্য সৃষ্টি। আল্লাহ তাআলা এদের আগুন থেকে তৈরি করেছেন। পৃথিবীতে এদের অস্তিত্ব ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। জিনদের অস্তিত্ব, জীবনাচার, খাদ্য, বিষয়াদি, আমল ইবাদত, শ্রেণীবিন্যাস এবং জিনদের নানাবিধি কাজ সম্পর্কে নিচে আলোচনা করা হলো। আল্লাহ তাআলা বলেন, আর তিনি জিনদের সৃষ্টি করেছেন ধোঁয়াশীন অগ্নিশিখা থেকে। সূরা রহমান আয়াত 15। আরবি জিন শব্দের অর্থ আবরণ। জিন শব্দের ধাতু থেকে উৎপন্ন সব শব্দেই আবরণের অর্থ পাওয়া যায়। জিন ও মানুষের মাঝে টেনে দেওয়া হয়েছে আবরণ, ফলে মানুষ তাদের দেখতে পায় না, কিন্তু জিন ঠিকই মানুষকে দেখতে পায়। মানুষের দৃষ্টির আড়ালে থাকায় তাদের জিন বলা হয়। আল্লাহ তাআলা জিন ও শয়তানদের সম্পর্কে বলেছেন, সে ও তার দলবল তোমাদের যেভাবে দেখতে পায় তোমরা তাদের সেভাবে দেখতে পাও না। সূরা আরাফ আয়াত 27। সৃষ্টি জগতের মধ্যে একমাত্র মানুষ ও জিনদের আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মানবজাতির মতো কিয়ামতের মধ্য দিয়েই জিনেরা ধ্বংস হয়ে যাবে। হাসরের ময়দানে হিসাব নিকাশ হবে শুধু এই দুই জাতির। তাদের বুঝিয়ে দেওয়া হবে ভালো ও মন্দ কর্মের প্রতিদান। আল্লাহ তাআলা বলেন, মানুষ ও জিনদের একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত 56। ইসলাম তো বটেই, অন্য ধর্মেও জিনদের অস্তিত্ব স্বীকার করে। খ্রিস্টান ধর্মের অনুসারীরা মনে করেন সব জিনই ইবলিশ শয়তান, তাদের মধ্যে কোনো কল্যাণ নেই। সৃষ্টিগতভাবে তারা মানুষ থেকে শক্তিশালী, তারাই মানুষের সব পাপের নৈপথ্যে ক্রিয়াশীল, তাই তাদের অপবিত্র আত্মা বা শয়তানের আত্মা বলে ডাকা হয়। ইহুদিদের ধর্মীয় গ্রন্থ তালমুদ অনুসারে শয়তান অর্থাৎ জ্বীন কয়েক ধরনের, যাদের ভিন্ন ভিন্ন উপাদান থেকে সৃষ্টি করা হয়েছে। তাদের কাউকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, কাউকে পানি থেকে, আবার কাউকে বাতাস থেকে, মাটি থেকে ও তৈরি করা হয়েছে তাদের এক দলকে। তবে সবার রূহ সৃষ্টি করা হয়েছে চাঁদের আলোর এক বিশেষ ধরনের উপাদান দিয়ে। মানুষ সৃষ্টির আগে আল্লাহ তাআলা জিনদের সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি কালো কাদামাটি থেকে, যা শুকিয়ে ঠনঠন করা হয়েছিল, আর তাদের আগে জিনকে সৃষ্টি করেছিলাম ললিহান অগ্নিশিখা থেকে। সূরা হিজর আয়াত 26 থেকে 27। অধিকাংশের মতে আল জান্নাহ দ্বারা উদ্দেশ্যে ইবলিস অর্থাৎ আল্লাহ পাক জ্বীন জাতিকে সৃষ্টি করেছেন মানব জাতির আগেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আদমের প্রতিকৃতি তৈরি করার পর নির্দিষ্ট একটা সময় পর্যন্ত রেখে দেন। তখন ইবলিস আদমের মাটির প্রতিকৃতি চারপাশে ঘুরে ঘুরে এর মধ্যে ফাঁকা দেখে বুঝতে পেরেছিল এটা কোনো এক সৃষ্টি, এটা এমন এক সৃষ্টি যারা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারবে না। ইমাম হাকিম আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণনা করেন, মানুষ সৃষ্টির 2000 বছর আগে আল্লাহ পাক জ্বীন জাতিকে সৃষ্টি করেছেন। পৃথিবীর সর্বত্র তারা ফেতনা ফ্যাসাদ ছড়াতে থাকে। অবশেষে আল্লাহ পাক ফেরেশতাদের আদেশ করেন তাদের পিটিয়ে সমতল ভূমি থেকে উচ্ছেদ করে সমুদ্রের বিভিন্ন দ্বীপে পাঠিয়ে দিতে। এরপর আল্লাহ যখন ফেরেশতাদের বললেন পৃথিবীতে তিনি তার প্রতিনিধি পাঠাবেন, ফেরেশতারা বলল, আপনি কি এমন জাতি পাঠাবেন যারা ফেতনা ফ্যাসাদ ও রক্তপাত করবে, আগে যেমন জ্বীন জাতি পাঠিয়েছিলেন? ইবলিস ও জ্বীন সম্পর্কে আল্লাহ তাআলা মানুষকে যতটুকু জানিয়েছেন, এর বাইরে তাদের অবয়ব, আকৃতি ও ক্ষমতা সম্পর্কে মানুষ তেমন কিছুই জানেন না। মানুষের মতো জিনদেরও চোখ, কান ও হৃদয় আছে। আল্লাহ তাআলা বলেন, আমি অনেক জ্বীন ও মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। তাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে তারা অনুধাবন করে না, তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে তারা দেখে না, তাদের কান আছে কিন্তু তা দিয়ে তারা শোনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার থেকে নিচ, তারাই অমনোযোগী। সূরা আরাফ 179 নম্বর আয়াত। বিশুদ্ধ সূত্রে বর্ণিত কিছু হাদিস থেকে জানা যায় শয়তানদের জিহ্বা ও লালা আছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ফজরের নামাজ আদায় করছিলেন। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াতের মাঝে এদিক সেদিক করে ফেললেন। নামাজ শেষ করে তিনি বলে উঠলেন, তোমরা যদি আমাকে আর ইবলিসকে দেখতে পেতে, আমি তাকে জাপটে ধরে তার শ্বাসরোধ করার চেষ্টা করছিলাম, এমনকি আমার বৃদ্ধাঙ্গুলি তার তর্জনীতে তার লালার শীতলতা টের পাচ্ছিলাম। আমার ভাই সুলাইমানের দোয়া না থাকলে আজ সকালে তোমরা তাকে মসজিদের খুঁটিতে বাঁধা অবস্থায় দেখতে পেতে।
আর মদিনার বাচ্চারা তাকে নিয়ে খেলা করত। জিনদের কি নাম আছে কিংবা কোনো শ্রেণীর ভাগ? প্রকারভেদ অনুযায়ী তাদের এক একজনের নাম এক এক রকম। জ্বীন তিন ধরনের। এক, যাদের পাখা আছে, যার সাহায্যে তারা বাতাসে উড়তে পারে। দুই, যারা কুকুর ও সাপের বেশ ধরে থাকে। তিন, যারা এদিক সেদিক ঘুরে বেড়ায়, আবার কোথাও অবস্থান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলেছেন,
দ্বিতীয় প্রকারের জ্বীন যদি বাসাবাড়ি ছাড়া অন্য কোথাও সাপের বেশে দেখা যায়, বোঝা না যায় সেটা সাপ না জ্বীন, তাহলে সাপ হিসেবে এদের অনিষ্ট থেকে বাঁচতে সেটাকে মেরে ফেলা যাবে। এমনকি যদি কোনো পবিত্র স্থানেও দেখা যায় তবে ঘরবাড়িতে দেখা গেলে তিনবার বলবে, এটা তোমার আবাসস্থল নয়, আল্লাহর দোহাই দিয়ে বলছি, যদি তুমি মুমিন হও এখান থেকে চলে যাও, যদি না যাও আমি তোমাকে হত্যা করব। এভাবে তিনবার বলার পর কিছুক্ষণ অপেক্ষা করবে। আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর বাড়িতে দেখতে পাওয়া সাপকে তিনবার সতর্ক করার আগে মারতে নিষেধ করেছেন। তিনবার সতর্ক করার পর যদি না যায় তাহলে মেরে ফেলবে, কারণ সেটা কোনো জ্বীন নয় বরং সাধারণ সাপ। তৃতীয় প্রকার জ্বীন, তারা যাযাবরের মতো ঘুরে বেড়ায়, ইচ্ছে হলে কোথাও নেমে থাকতে শুরু করে, কিছুদিন বা কয়েক মাস অথবা কয়েক বছর থাকার পর আবার চলে যায়।